একদিকে ট্রাফিকের ব্যবস্থার যেমন একটা গাফিলতি দেখা যাচ্ছে, ঠিক অন্যদিকে কিন্তু সকলে সকলকেই যান চলাচলে কিন্তু সতর্ক থাকতে বলা হচ্ছে এবং সকলেরই সচেতন থাকা অবশ্যই জরুরি। আর এই নিয়ে কিন্তু আবারও দুর্ঘটনা, ব্রজেন্দ্রনগর এলাকায় যাত্রীবাহী অটো গাড়ির দুর্ঘটনায় আহত তিন। জানা গেছে যে বুধবার সকালে কমলাসাগর বিধানসভার অন্তর্গত মধুপুর ব্রজেন্দ্রনগর এলাকায় T R zero seven B two seven nine five নম্বরের একটি যাত্রীবাহী অটো গাড়ি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। যাত্রীবাহী অটো গাড়িতে থাকা গৌতম দেবনাথ, সুমন মিয়া এবং মামুন মিয়া আহত হয়। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আহত তিনজনকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে এবং মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর আগরতলা জিবি হসপিটালে রেফার করে। এ নিয়ে দমকল কর্মীরা কি জানিয়েছেন শোনাবো।
ব্রজেন্দ্রনগর এলাকাতে মধুপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অটো। আমরা খবর সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, গিয়ে দেখলাম একটা অটো নিজেই নিজে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমরা এখানে সিরিয়াস তিনজন ইনজুরি পারসন হয়েছে।
কি নাম তাদের?
একজন হলো গৌতম দেবনাথ, বয়স পঁয়তাল্লিশ, সুমন মিয়া বয়স আটত্রিশ এবং মামুন মিয়া বয়স আঠাইশ।
কোন জায়গাতে বলতেছেন?
আমরা বিশাল সাব।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। আহত তিনজনকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর তাদের জিবি হসপিটালে রেফার করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।